সুপ্রভাত বন্ধুরা, gacher jotno নিনের Good Morning ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে গেলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই প্লানোফিক্স এবং মিরাকুলান ব্যবহারের ক্ষেত্রে কতটা পরিমাণে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি এই দুটি পিজিআর কিন্তু আমি একই গাছে ব্যবহার করব একই সময়, এবং তার ভিন্ন কারণ আছে, সেই কারণগুলি আপনাদের সঙ্গে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, আমি আপনাদের দেখিয়ে নিই, এখানে প্রত্যেকটি ডালিয়া গাছ রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন গোলাপ গাছের নিচে ডালিয়া গাছ রয়েছে। এই ডালিয়া গাছগুলিতে আমি কোন পিজিআর ব্যবহার করছি, আপনাদের কেন ব্যবহার করছি সেটা আপনাদের বলবো। এবং আমার এই ছাদের নিচে আজকে হয়তো আপনারা দেখতে পাবেন যে ছোট্ট যে বাগান রয়েছে, সেই বাগানেও অনেকগুলি ডালিয়া গাছ রয়েছে এবং সেই ডালিয়া গাছে আমি কি পিজিআর ব্যবহার করছি, অর্থাৎ এখানে যে দুটি পিজিআরের মধ্যে কোন পিজিআরটি ব্যবহার করছি, কেন ব্যবহার করছি, সেটা আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা প্রয়োজন বুঝে গাছে পিজিআর কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আপনাদের যে পিজিআরগুলি দেখতে পাচ্ছেন, দুটি পিজিআরই কিন্তু আমার কাছে এই মুহূর্তে ব্যবহারের জন্য উপস্থিত। আর আমি এখানে যে জলের জায়গাগুলি নিয়েছি, আপনাদের এই দুটি জায়গাতেই কিন্তু 1 লিটার করে জল রেখেছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমি কোনটা কতটা পরিমাণ ব্যবহার করব বা কতটা পরিমাণ মেশাবো সেটা আপনাদের দেখাই। প্রথমত আমি এই স্প্রেয়ারে মিরাকুলানটাই নিচ্ছি। বন্ধুরা, কথা বলতে বলতে বলে রাখি, আমি কিন্তু এখন প্রায় 7:15 বাজে মনে হয়, এই সময় কিন্তু আমি ভিডিওটা করছি। অর্থাৎ আমরা কিন্তু এই যে কোনো পিজিআর ব্যবহার যখন করব সেটা যতটা সম্ভব সকালের দিকে ব্যবহার করব। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই যে পিজিআর ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিন্তু এই সময়টা, অর্থাৎ এই শীতকালের সময়টা কিন্তু খুব ভালো। প্ল্যানোফিক্সের ক্ষেত্রে কিছু নিয়মবিধি আছে, সেগুলি আমি আপনাদের আলোচনা করছি। 1 লিটার জলের মধ্যে আমি কিন্তু 1 ml miraculan ব্যবহার করলাম। এরপরে বন্ধুরা যে বিষয়টির মধ্যে আসবো, এটা কীভাবে স্প্রে করবো সেটা তো দেখাচ্ছি, কোন গাছে কেন ব্যবহার করছি সেটাও বলছি আমি আপনাদের। কিন্তু তার আগে যেটা আমি কতটা পরিমাণ নিচ্ছি সেটা আপনারা কিন্তু একটু দেখে রাখুন। মিরাকুলান কিন্তু আমি 1 লিটার জলে 1 ml নিলাম এবং প্লানোফিক্স সেটাও আমি নিচ্ছি। এখানেও কিন্তু আমি এই বোতলের মধ্যে 1 লিটার জল মেপে নিয়েছি এবং আমার কাছে এই 1 লিটারের যে জার রয়েছে এর মধ্যে 1 লিটার জল ছিল, ভরে আমি সেটা কিন্তু মেপে নিয়েছি, যেহেতু এটা 1 লিটারের বেশি। তো এখানেও আমি যেটা ব্যবহার করব, এইখানের ব্যাপারটা কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবেন এবং কতটা পরিমাণ ব্যবহার করতে হবে সেটা কিন্তু আপনারা জেনে নেবেন ভালো করে, কারণ এই প্লানোফিক্স কিন্তু আপনারা যদি একটু বেশি ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, প্লানোফিক্স আমি 1 লিটার জলে কতটা ব্যবহার করব? মাত্র 4 ফোঁটা। বন্ধুরা আপনারা দেখুন, 1 2 3 4, 1 লিটার জলে কিন্তু 4 ফোঁটা ব্যবহার করছি, এর একটুও বেশি নয়। বন্ধুরা, এই প্ল্যানোফিক্সের ব্যাপারে কিন্তু আমার আগে ভিডিও আছে, আপনারা সেটা কিন্তু দেখতে পারেন এবং সেখানে কিন্তু আমি আরও ডিটেলসে আলোচনা করেছি এই প্ল্যানোফিক্স কেন ব্যবহার করা হয়, কখন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, ডিটেলস ইনফরমেশান আছে। তো সেটা আমি আই বাটনে লিঙ্ক দেওয়ার চেষ্টা করছি, আপনারা সেখান থেকে দেখে নিন এবং আশা করি আপনাদের ওই ভিডিওটি খুব ভালো লাগবে, ইনফরমেটিভ মনে হবে। তো চলুন বন্ধুরা, আমি সবার প্রথম যেটা করব সেটা হলো আমার এই ছাদের গাছগুলির জন্য কিন্তু ব্যবহার করব মিরাকুলান। এবারে আপনাদের বলি এই মিরাকুলান কেন আমি ছাদের গাছগুলিতে ব্যবহার করছি এবং গাছে পুরো স্প্রে করতে করতেই কিন্তু আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। সেক্ষেত্রে এই ভালো মতো টাইট হয়েছে এবং আমি এটাকে পাম্প করে নিচ্ছি। চলুন বন্ধুরা, এবার আমি ঘুরে যাই আমাদের এই ডালিয়া ফুল গাছের দিকে এবং এই ডালিয়া ফুল গাছে স্প্রে করব। বন্ধুরা, এই যখন স্প্রে করব আমরা খুব ভালো করে উপরে যেমনভাবে ভিজিয়ে দেবো সেমনি গাছের কিন্তু একটু পাতা তুলে নিচের দিকটাও কিন্তু আমরা দিকটা উপর থেকে নিচের দিকে সব জায়গাতেই কিন্তু স্প্রে করবেন। আপনাদের কাছে যদি বড় কোনো স্প্রে থাকে, যেটা বড় স্প্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটু ভালো করে স্প্রে করতে পারেন। প্রয়োজন অনুযায়ী যদি বেশি গাছ থাকে তো সেক্ষেত্রে সেরকমভাবে প্রয়োগ করবেন। আমার এই মুহূর্তে যে কটি ডালিয়া রয়েছে ওপরে সবকটিতে ব্যবহার করছি। আচ্ছা বন্ধুরা, এখানে এই ডালিয়া ফুলগুলি গাছগুলিতে এখনও কিন্তু কুঁড়ি আসেনি, আমি এই জন্যই মিরাকুলান ব্যবহার করছি। আর যেহেতু এই ডালিয়াগুলি একটু টবে বসানো, 8 ইঞ্চি টবে বসানো রয়েছে, তো সেই জন্য গাছগুলি কিন্তু খুব বেশি বৃদ্ধি পায়নি। তো এক্ষেত্রে আমার গাছের কিন্তু বৃদ্ধির দরকার রয়েছে, সঙ্গে আমি চাইছি এই গাছে কুঁড়ি চলে আসবে। তো বৃদ্ধি আসার জন্য এছাড়াও কিন্তু গাছগুলি একদমই ছোট ছিল, খুব অল্প সময়ের মধ্যেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। এর আগে আপনারা একটি ডালিয়া ফুল গাছের ভিডিওতে দেখেছেন যে আমি কিভাবে কি করেছি যার জন্য একটু তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছে এবং কি খাবার প্রয়োগ করেছি। সেটার জন্য একটু আগের ভিডিও যেগুলি আছে সেগুলো একটু দেখুন, সেখানে কিন্তু আপনারা ভিডিওটি পাবেন এবং আশা করি আপনারা কিন্তু উপকার পাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব ভালো করে স্প্রে করে দিলাম। এরপরে আমি চলে যাচ্ছি আমার নিচের বাগানে এবং আপনাদের দ্রুত দেখাই কেন আমি সেই গাছে প্লানোফিক্স ব্যবহার করছি। বন্ধুরা, আমি এবার নিচে যে ডালিয়া ফুল গাছগুলি রয়েছে সেগুলির জন্য কিন্তু প্লানোফিক্স ব্যবহার করছি। এবার বন্ধুরা, আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়টি আলোচনা করব, আমি এই গাছগুলিতে কেন প্লানোফিক্স ব্যবহার করছি। বন্ধুরা, প্লানোফিক্স ব্যবহার করার মূল উদ্দেশ্য হলো যে এই যে নিচের প্রত্যেকটি ডালিয়া গাছ দেখছেন সেগুলি কিন্তু আকারে ভীষণই বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এই ডালিয়া গাছের ক্ষেত্রে কিন্তু আকারে যখন অনেক বড় হয়ে যাবে তখন কিন্তু সেই গাছে ফুলের সংখ্যা খুব কমই আসবে এবং ছোট হবে। তো এক্ষেত্রে আমি যদি গাছের গ্রোথটাকে কন্ট্রোল করতে পারি, খুব বেশি বড় গাছ করব না এবং ফুলের সাইজটাও যদি সঠিক রাখতে পারি, তবেই কিন্তু আমার গাছের পরিচর্যা করে মজা পাবো। তো আমি সেই জন্য এই প্রত্যেকটি গাছকে আমি খুব বেশি বাড়তে দেব না, অথচ এই গাছে কুঁড়ি নিয়ে আসবো এবং সঠিকভাবে তার ফুলটার সাইজটাও বড় হবে। তো এই জন্যই কিন্তু প্লানোফিক্স ব্যবহার করা। প্লানোফিক্স কিন্তু গাছের গ্রোথকে নিয়ন্ত্রণ করে। মিরাকুলান কিন্তু ভিটামিন জাতীয়, যেখানে গাছের কিন্তু বৃদ্ধিকে অতটা নিয়ন্ত্রণ করবে না, অথচ আপনার গাছে ফুল ফল আনতে সাহায্য করবে, সেমনি কিন্তু প্লানোফিক্স আপনার গাছের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ গাছকে খুব বেশি বাড়তে দেবে না এবং তার মধ্যে প্রয়োজনীয় পুষ্টি সংগ্রহ করতে সাহায্য করবে এবং আপনার গাছের যে ফুল বা ফল তার আকার কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে সাহায্য করবে। তো এই কারণেই বন্ধুরা দুটি জিনিস ব্যবহার করা, উপরে যেমন আমি ব্যবহার করলাম মিরাকুলান এবং সেরকম নিচে আমি ব্যবহার করলাম প্লানোফিক্স। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এবং আপনাদের কাছে আপনারা প্রয়োজন অনুযায়ী দুটি জিনিসের ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যদি আরও কোনো প্রশ্ন থাকে, এবং ভিডিওটি পারলে শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে।